News Sirajganj N S T V.
Sirajganj Kamarkhanda উপজেলায় চতুর্থ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে উপজেলার বলরামপুর বাজারে মারামারি ঘটনায় মাসুদ রানা নামের স্কুল শিক্ষককে হত্যার অভিযোগ। বুধবার পাঁচই জুন রাতে দশটার দিকে কামারখন্দ উপজেলার বলরামপুর বাজার এলাকায় এ ঘটনাটি ঘটেছে। ঘটনায় নিহতের স্ত্রী নাজমা খাতুন বাদী হয়ে কামারখন্দ থানায় তেরো জনকে উল্লেখ করে একটি হত্যা মামলার অভিযোগ দায়ের করেছে। নিহত শিক্ষক মাসুদ রানা রায়দৌলতপুর দক্ষিণপাড়া মৃত আব্দুল মান্নানের ছেলে। মাসুদ শেল বরিশা বিইউকে উচ্চ বিদ্যালয়ের গণিত বিষয়ে সহকারী শিক্ষক ছিলেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, মাসুদ রানা বিজয়ী প্রার্থীর মিছিল শেষে বলরামপুর বাজারের অপি জুয়েলার্সের দোকানে বিশ্রাম নিচ্ছিলেন। পরবর্তীতে আসামিগণ পূর্ব পরিকল্পিতভাবে এসে মাসুদ রানাকে দোকান থেকে বের করে গালিগালাজ করতে থাকে। এক পর্যায়ে একা পেয়ে এলোপাতাড়িভাবে কিল ঘুষি মারতে থাকে। মাসুদ রানা হৃদরোগে আক্রান্ত হওয়ায় তখনই সে মাটিতে লুটিয়ে পড়ে। পরবর্তীতে তাকে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সিরাজগঞ্জ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে প্রায় রাত্রি বারোটার দিকে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার লাশটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়। ময়না তদন্তের রিপোর্ট ও বাদীর অভিযোগের প্রেক্ষিতে তদন্তপূর্বক পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে জানা যায়। কামারখন্দের সর্বশেষ সংবাদ জানতে চোখ রাখুন N S T V news Sirajganj. সিরাজগঞ্জের সকল খবর সবার আগে জানতে চোখ রাখুন N S T V news Sirajganj.